নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া থেকে হঠাৎই রাতারাতি খবর পেয়ে গেলেন যে চিটফান্ড কোম্পানিগুলো আপনাদের টাকা ফেরত দেওয়া শুরু করে দিয়েছে। তাই হাতে সমস্ত সার্টিফিকেট বা বন্ড যেগুলো রয়েছে সেগুলো নিয়ে অনলাইনে আবেদন করতে বসলেন এবং কোনো হদিশই পেলেন না। ভুল কিন্তু আপনাদের নয়, তাহলে ঠিকটা কি সেটা একটু জানাবার প্রয়োজন বোধ করলাম। ভিডিওটি ইনফরমেটিভ, তাই একটু ধৈর্য ধরে দেখে নিন। ঘটনাটা 2020 সাল থেকে শুরু। আদালতের নির্দেশে 2020 সাল থেকেই একটি বিশেষ কমিটি, যার নাম হচ্ছে জাস্টিস S.P. Talukdar committee, সেই কমিটি বিভিন্ন চিটফান্ড কোম্পানির টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। 2020 কোভিড পরবর্তী সময় থেকে অনলাইনে এই আবেদনের প্রক্রিয়াটা শুরু হয়েছে। কিন্তু সাম্প্রতিক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই নিয়ে বিভিন্ন এবং ত্রুটিপূর্ণ পোস্ট আপনি দেখতে পেলেন, সেটাকে কপি করলেন, আবার নিজের ওয়ালে পোস্ট করলেন। তাহলে যেটা ভুল অরিজিনালি, সেই ভুল ডেটাটা দিনের পর দিন এক থেকে অন্যজনের মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকছে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে। তো কিন্তু কাজের কাজ কোনো কিছুই হচ্ছে না। 2024 সালের ডিসেম্বর পর্যন্ত সঠিকভাবে অনলাইনে এই নির্দিষ্ট চিটফান্ড কোম্পানির আমানত ফেরতের অনলাইন অ্যাপ্লিকেশন করা যাচ্ছিল, কিন্তু 2025 সালের মার্চ মাস থেকে সেই প্রক্রিয়াতে টেকনিক্যাল ফল্ট হয় বা ইচ্ছাকৃতভাবেই সেই অ্যাপ্লিকেশন করাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। তো এখন এই অনলাইন পোর্টাল অর্থাৎ জাস্টিস S.P. Talukdar committee, এই পোর্টাল থেকে এসেই যে সমস্ত ব্যক্তিরা চিট ফান্ডে জমা রেখেছিলেন টাকা, তাদের টাকা ফেরত পাওয়ার জন্য এই জায়গাতে এসেই কিন্তু অনলাইনে আবেদন করতে হয়, যেটা 2024 সাল পর্যন্ত চলেছে। কিন্তু বর্তমানে আপনি এই জাস্টিস S.P. Talukdar কমিটির ওয়েবসাইটে এসে দেখলেন যে এই যে ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন না, ইনভেস্টার্স, এই অপশানে ক্লিক করলে তখন কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যেত। কিন্তু এখন ইন্টারফেসটা পুরো সম্পূর্ণ আলাদা। দেখুন, এখানে রয়েছে সিলেক্ট কোম্পানি। তো এই জায়গাতে ক্লিক করে আপনি কিন্তু 57টা কোম্পানির নাম এখানে একদম পরকে পর দেখতে পেয়ে যাবেন। তো এই লিস্টগুলো কপি পেস্ট করে পোস্ট করে বলা হচ্ছে এই কোম্পানিগুলো নাকি টাকা ফেরত দেওয়া শুরু করেছে। আদতে কিন্তু ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা। তো যাই হোক, এই যে কোম্পানির লিস্ট বর্তমানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কোম্পানিগুলোই হয়তো আপনাকে টাকা দেবে, তার জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু কখন করতে হবে, এখনই করা যাচ্ছে কিনা, যে কারণে আপনারা খুব তাড়াহুড়ো করছেন যে আজ যদি না করতে পারি কাল করলে হয়তো আর টাকা পাবো না, সেরকম কিন্তু মোটেই না।
তো যাই হোক, এখানে যদি আপনি কোম্পানি সিলেক্ট করে নেন, তারপর এখানে ইনভেস্টারের নাম লেখেন, অর্থাৎ সার্টিফিকেটে যার নাম রয়েছে আর কি, তার নাম, তার সাথে সার্টিফিকেট নাম্বার বা বন্ড নাম্বার এখানে পুট করলেন, আর এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে এন্টার ক্যাপচার ঘরে লিখে নিয়ে আপনি সার্চ করলেন। যদি সার্টিফিকেট নাম্বার সঠিক হয় এবং ইনভেস্টার নেমও যদি সঠিক হয়, তাহলে সার্চ করার পর এখানে তার ডিটেলসটা আসার কথা। তো তারপর অনলাইন অ্যাপ্লিকেশান করার একটা অপশান এসে যায়, কিন্তু দেখা যাচ্ছে যে এই অনলাইন অ্যাপ্লিকেশান করার যে সম্ভাব্য যে অপশানগুলি, সেগুলোতে ক্লিক করে আপনি অনেকটা ডেটা হয়তো ফিল আপ করলেন। ফিল আপ করার পর এই জায়গাতে কি দরকার পড়ে, একটা ওটিপির দরকার পড়ে। সেই ওটিপিটা আপনার মোবাইলে কিন্তু আর কোনো মতেই আসছে না। মানে সোজা কথায় অনলাইন পোর্টালে আবেদন ফর্ম ওপেন হলেও সেই আবেদনকে আপনি যদি কমপ্লিট করতে চান, সেই কমপ্লিট করার কোনো অপশানই কিন্তু এখানে দেওয়া হচ্ছে না। মোবাইল ভেরিফিকেশানের জন্য, মানে আপনি এখানে যে মোবাইল নাম্বারটা পুট করবেন, সেই মোবাইল নাম্বারটাকে ভেরিফিকেশানের জন্য যে ওটিপি দরকার, সেই ওটিপিটাও কিন্তু আসছে না। যার ফলে ফাইনালি যে সাবমিট অপশানটা, সেটাও কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না। এক কথায় আবেদন কিন্তু বর্তমানে করা যাচ্ছে না। এত বড় ভিডিওর মধ্যে জাস্ট একটা কথা শুনে নিন, এখন আবেদন করা যাচ্ছে না। যদি আপনাদের মনে হয় আমি কোথাও ভুল বলছি, অবশ্যই সেটা আমাকে সংশোধন করে দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। কিন্তু আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখতে পাচ্ছি, বর্তমানে আবেদনের সঠিক প্রসেস অর্থাৎ সাকসেসফুল প্রসেস কিন্তু অ্যাভেলেবেল নয়। অতএব যেভাবে রিউমার বা গুজব ছড়াচ্ছে যে আপনারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, এই নির্দিষ্ট কোম্পানিগুলো টাকা ফেরত দেওয়া শুরু করেছে, অনলাইনে আবেদন করতে হবে, এই ধরনের কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, তাই অযথা বিভ্রান্ত হবেন না। তো ইতিমধ্যে যে ব্যাপারটা, যে বিভিন্ন কোম্পানির আমানত ফেরত চেয়ে যারা আবেদন করেছিলেন 2024 সালেতে, 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত যারা আবেদন করেছিলেন, আমি সেই আবেদনও কিন্তু আমার চ্যানেলে দুটো ভিডিও পোস্ট করেছিলাম, একটা রোজ ভ্যালি এবং একটা এমপিএস গ্রুপ। যদি আপনারা চ্যানেল ফলো করেন তাহলে নিশ্চয়ই দেখতে পারবেন যে সেখানে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সেই অ্যাপ্লাই প্রসেস আমি কিন্তু টোটালি দেখিয়েছি। সেই প্রসেসেই হয়তো আপনাদেরকে ভবিষ্যতে করতে হবে, কিন্তু বর্তমানে এরকম কোনো অপশান নেই। আপনারা চাইলে ওই ভিডিওগুলো আমি I button link দিয়ে দেবো, সেগুলো একটু দেখে নিতে পারেন। প্রত্যেকটারই যে কোনো কোম্পানিরই আপনি অ্যাপ্লাই করুন না কেন, সেই অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু অলমোস্ট সেম। মানে ধরুন এখানে এই এত কোম্পানি রয়েছে, 57টা কোম্পানির লিস্ট আমি দেখতে পাচ্ছি, যেটাকেই আপনি সিলেক্ট করুন না কেন, যার সার্টিফিকেট আপনার থাকুক না কেন, অ্যাপ্লাই প্রসেস কিন্তু অলমোস্ট সেম এবং কিছু কিছু ডকুমেন্টস সেগুলো আপনাদেরকে সাবমিট করতে হয়। তো সেই অ্যাপ্লাই প্রসেসটা নিয়ে আমি ডিটেলে যাচ্ছি না এই কারণেই, কারণ অ্যাপ্লাইটা করা যাচ্ছে না, গুজবে আপনারা কান দেবেন না, এই কথাটুকু আপনাদেরকে জাস্ট জানানোর ছিল।
তো এখন এই যে 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা অ্যাপ্লাই করে ফেলেছিলেন তাদের অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি আন্ডার প্রসেস রয়েছে। সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি একটা ইনভেস্টর নেম, সার্টিফিকেট নম্বর দিয়ে সার্চ করে দেখিয়ে দেবো যে বর্তমানে তার পরিস্থিতি কি রয়েছে। তো তাহলে যারা আবেদন করে ফেলেছিলেন অলরেডি, সেই কয়েকটি ব্যক্তিকে বা সেই কয়েকটি ইনভেস্টার্স যারা রয়েছেন, কোম্পানি আবেদনকারীদের তথ্য যাচাই করে প্রাপকদের তালিকা প্রকাশ করে দিয়েছে। আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন রিসেন্ট এমপিএস গ্রুপ থেকে একটি পিডিএফ কপি দেওয়া হয়েছে, যেখানে ইনভেস্টার্সদের নাম রয়েছে। সেখানে অল্প অল্প পরিমাণ টাকা, মোটামুটি যার যেমন 10,000 টাকা, 5,000 টাকা, যার যেমন প্রাপ্য অল্প অল্প টাকা কিন্তু ফেরত পাওয়ার প্রক্রিয়ার সেই বিষয়টা কিন্তু শুরু হয়ে গেছে বা এক ধাপ অগ্রসর হয়েছে বলা যায়। কিন্তু আদতে তারা টাকা পাবে কিনা বা কেউ পেয়েছে কিনা সেটা কিন্তু আমার জানা নেই। আপনারা যদি কেউ পেয়ে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পিডিএফ কপিও আমি চাইলে দেখিয়ে দিতে পারি। এখানেতে রয়েছে নিউজ বা নোটিশে, এই দেখুন এখানেতে এমপিএস গ্রুপ অফ কোম্পানিজ 10ই অক্টোবর 2025 এরা একটা লিস্ট দিয়েছে, amount paid to the investors of MPS group of companies from up to 30/9/2025, অর্থাৎ 30/9/2025 পর্যন্ত যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এমপিএস গ্রুপ অফ কোম্পানিজ টাকা ফেরত দেওয়ার একটা পরিকল্পনা করেছে। তাদেরই লিস্ট এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এই ব্যাপারটা অনেকটা পুরানো খবর, কিন্তু বর্তমানে যে অ্যাপ্লাই করা যাচ্ছে এটা কিন্তু একদমই করা যাচ্ছে না। মানে নির্দিষ্ট এক উদ্দেশ্যে এই পোর্টালটা চালু হয়েছে, কিন্তু এই পোর্টালের বহু টেকনিক্যাল সমস্যা রয়েছে। এমনকি এই যে কমিটি, এই কমিটি পোর্টালটা যেটা আপনারা দেখছেন, তাদের সাথে গ্রাহকদের যারা ইনভেস্টার রয়েছেন, আপনারা যদি চাইলে যোগাযোগ করতে চান না, আপনারা কিন্তু কোনো যোগাযোগও করতে পারবেন না। মানে আপনারা যদি বলেন যে ইমেল আইডি নিয়ে মেল করবেন বা ফোন নাম্বার নিয়ে ফোন করবেন, সেই সুবিধাও কিন্তু বর্তমানে উপলব্ধ নয়। অর্থাৎ যারা ইনভেস্টার রয়েছেন তারা দিশেহারা যেমন আছেন দিশেহারাই থাকতে হবে। কোনোভাবেই কোনো ইনফরমেশন কিন্তু এই কমিটির মাধ্যমে, মানে আপনি এই সময়ে অ্যাপ্লাই করবেন বা এই সময়ে টাকা পাবেন বা কোন সময় অ্যাপ্লাই করলে টাকা পাওয়া যাবে, কোনো রকম তথ্য এখান থেকে কিন্তু প্রোভাইড করা হচ্ছে না। এই সম্পর্কে কিন্তু আপনাদেরকে এখনও সন্দিহান থাকতে হবে। তো 2024 সালে আমি এরকমই একজন চিটফান্ড কোম্পানিতে আমানত করা একজন ব্যক্তির জন্য অ্যাপ্লাই করেছিলাম। তার বর্তমান স্ট্যাটাসটা কি সেটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এখানে সিলেক্ট কোম্পানি এই বাটনে ক্লিক করে এখান থেকে এমপিএস গ্রুপ অফ কোম্পানিজটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে ইনভেস্টরের নাম লিখে দিচ্ছি, সার্টিফিকেট নাম্বার যেটা রয়েছে সেটা লিখে দিচ্ছি। এখানে সার্টিফিকেট নাম্বার আকারে এমপিএস গ্রুপের ক্ষেত্রে দেখবেন আপনারা ভালো করে যেখানে লেখা আছে বন্ড নাম্বার, সেটাই কিন্তু এখানে সার্টিফিকেট নাম্বার, সেটা এখানে পুট করব। তারপর এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে এখানে লিখে সার্চ বাটনে ক্লিক করছি। তো সার্চ করে নেওয়ার পর নিচে এখানে দেখুন সার্টিফিকেট নাম্বার ডিটেলসটা আবার চলে এলো। তারপর এখানে ইনভেস্টর টাইপ, ইনভেস্টরের নেম, আর ডান দিকে এখানে দেখুন লেখা আছে প্রোফাইল আপডেট লিঙ্ক দিয়ে তারপর এখানে একটা লিঙ্ক দেওয়া আছে।
অর্থাৎ যিনি এতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন তার প্রোফাইলটাকে আপডেট করার একটা লিঙ্ক দেওয়া হচ্ছে। এখনও কিন্তু এই ব্যক্তি টাকা পাননি, এনার অ্যাপ্লিকেশান এখনও আন্ডার প্রসেস রয়েছে। এই কারণেই কিন্তু প্রোফাইল আপডেট লিঙ্কটা দেওয়া হয়েছে। যদি উনি চান উনি প্রোফাইলের কোনো কোনো জায়গা সেগুলো এডিট করে নিতে পারেন। তো আমরা একবার প্রোফাইল আপডেট লিঙ্কে যাই, গিয়ে দেখি সাবমিশন কিছু করা যায় কিনা। তো এখানটায় ক্লিক করলাম, তো এখানে দেখুন টোটাল ডিটেলসটা কিন্তু চলে এসেছে, আপনারা চাইলে একবার মিলিয়ে দেখে নিতে পারেন। কিন্তু যেটা সব থেকে অবাক করা বিষয়, আমাকে তো প্রোফাইল এডিট করার লিঙ্ক দেওয়া হলো, কিন্তু আপনি কোথাও কারসার রেখে দেখুন, নামের জায়গায়, ফোন নাম্বারের জায়গায়, সার্টিফিকেট নাম্বার, যাই যেখানেই আপনি কারসার রাখুন না কেন আপনি কিন্তু কোথাও এডিট করতে পারবেন না। তো যাই হোক, আমি আরও পেজটার নিচের দিকে যাচ্ছি। দেখুন পেজটার একদম নিচের দিকে চলে এলাম। আসার পর এখানে ব্যাংক ডিটেলস শো করছে, সার্টিফিকেট নাম্বার, কত টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন, কত টাকা ফেরত ক্লেম করছেন, সব কিছুই কিন্তু এখানে দিয়ে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম। এবং নিচে দেখুন এখানে documents to be produced by investors, কোন কোন ডকুমেন্টসগুলো উনি অলরেডি সাবমিট করেছেন, এখন কোন ডকুমেন্টস সাবমিট করতে হবে। এখানে দেখাচ্ছে photocopy of self photograph and identity proof. তো এখানটা আমি ক্লিক করছি, করার পরও যে সাবমিট করব বা এই যে ফটোগ্রাফ আপলোড করা বা আইডেন্টিটি প্রুফ আপলোড করার যে কোনো জায়গা দেওয়া হবে সেটা কিন্তু কোনো অপশানই এখানে নেই। এখানে জাস্ট একটা বাটন শো করছে, ক্লোজ। এই ক্লোজ বাটনে ক্লিক করে দিলেই কিন্তু এই এডিটিং পেজটাও কিন্তু উড়ে চলে যাবে। অতএব এটা জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে দেখালাম যে 2024 সালের কেস, সেটাকে এডিট করা লিঙ্ক দিলেও এডিট কিন্তু আদতে করা যাচ্ছে না, আর নতুন করে অ্যাপ্লাই সেটা তো অনেক দূরের ব্যাপার। তো আপনারা বিভ্রান্ত না হয়ে আপনাদেরকে এখনও অপেক্ষা করতে হবে, কোনো তাড়াহুড়োর দরকার নেই। এখনও কোনো নতুন অ্যাপ্লিকেশান চালু হয়নি, এই জিনিসটা মাথায় রাখুন এবং যাতে ভবিষ্যতে অন্যান্যরা বিভ্রান্ত না হন সেই কারণে আপনাদেরকে বলবো এই ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।